মাত্র 2 গজ 4 গিরা কাপড় দিয়া একটি স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করে দেখাবো। আর এই ভিডিওটা যদি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো মাপের জন্য আপনি একটি স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। দেখেন আমি স্কার্ট প্লাজোটি কাটিং এবং সেলাই করেছি। আর আপনারা ভিডিওটা না টেনে যদি দেখেন আমি 100% শিওর করে বলতে পারবো আপনি কাজটা শিখতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। দেখেন আমি এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়ে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আপনারা যেইভাবে কাটিং করবেন, ঠিক আছে, আমি যেইভাবে কাটিং করতেছি আপনারাও এইভাবে কাটিং করবেন। তো দেখেন আমি কাপড়টাকে 2 গজ 4 গিরা কাপড় নিয়ে কাপড়টাকে আমি দুই ফাট করে এইভাবে ভাঁজ করে নিয়েছি। যার জন্য এই স্কার্ট প্লাজোটা কাটিং করব। তার বডি হলো 40, 40-এর 4 ভাগ করলে 10 ইঞ্চি হবে। আমি এখানে 10 ইঞ্চি একটা দাগ দিব এবং এখান থেকে লুজ দিব আমি আরো 4 ইঞ্চি বাড়ায় নিব। টোটালি আমাদের 14 ইঞ্চি। তো এখানে টোটালি আমাদের 14 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এই পাশে দাগ দিতে হবে এবং এই কোনাকুনি করে এই পাশেও কিন্তু আমাদের 14 ইঞ্চিতে দাগটা দিয়ে দিতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে বুঝাবো যে কেউ আপনাদেরকে বুঝাইতে পারবে না, কিন্তু ভিডিও যদি না টেনে দেখেন 100% আপনারা কাজ শিখতে পারবেন। তারপরে কাপড়টাকে আমি কোনাকুনি করে এইভাবে ভাঁজ করে নিব। দেখেন আমি একেবারে সহজ করে দেখাবো, যেইভাবে দেখালে আপনারা শিখতে পারবেন। তো এইভাবে কাপড়টাকে কোনাকুনি ভাঁজ করে নিয়ে কাপড়টা এই মাঝখান দিয়ে আমি কিন্তু কেটে দিব। তো কেটে দেওয়ার কারণ হলো আমরা এই স্কার্ট প্লাজোটা কাটিং করব আড়া বিলে, খাড়া বিলে যেটা কাটিং করব সেটা কিন্তু স্কার্ট প্লাজো না, ঠিক আছে। স্কার্ট প্লাজো কাটিং করতে হলে কিন্তু আড়া বিলে কাটিং করতে হবে। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কাপড়টাকে আমি আড়া বিলে কাটিং করে আমি যেদিকে বসে আছি এইদিকে কিন্তু খোলা সাইড, দেখেন খাড়া সাইডটা কিন্তু ওই দিকে, আমি যেই দিকে বসে আছি। তো আপনারাও যেদিকে বসে থাকবেন সেই দিকে কিন্তু খাড়া সাইডটা এখান থেকে এইভাবে বসাই দিবেন আর আড়া সাইডটা রাখবেন সামনের দিকে। তো এইভাবে কিন্তু যখন একটার উপর একটা এইভাবে বসায় দিবেন, বসানোর পরে দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে শিখাবো, আপনারা ভিডিও না টেনে দেখলে 100% কাজ শিখতে পারবেন। তো দেখেন আমি উপরে সোজা করে একটা দাগ দিব, কারণ এখানে আঁকা বাঁকা কাপড় থাকতে পারে, এই জন্য আমি কাপড়টা সোজা করে একটা দাগ দিয়ে দিলাম। এবার 2.25 ইঞ্চি পরিমাণ নিচে একটা দাগ দিব, কারণ 2.25 ইঞ্চি কাপড় আমরা কেন নিয়েছি, রাবার লাগানোর জন্য। রাবার লাগানোর জন্য আমরা 2.25 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। তো দেখেন এখান থেকে আমরা 13.5 ইঞ্চি একটা দাগ দিব। কত দাগ দিব? 13.5। উপরও দাগ নিচেও দাগ, মানে উপরে যেই যা নিব নিচেও তা নিব। নেওয়ার পরে উপর থেকে নিচের দিকে এইভাবে শেপ কাট বসায় দিয়া দাগটা কিন্তু এইভাবে টেনে দিবেন। তো দেখেন এখান থেকে কিন্তু দাগটা টেনে দিয়েছি। এবার স্কার্ট প্লাজোর হাই আমরা 14.5 ইঞ্চি পরিমাণ নিব। তো এখান থেকে আমরা 14.5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিব সোজা করে। এখান থেকে আমরা 3 ইঞ্চি বাড়তি একটা দাগ দিয়ে দিব, এটা হলো হাই। হাইয়ের কোনার জন্য আমরা 3 ইঞ্চি নিলাম। তো আপনারাও কিন্তু 40 ইঞ্চি বডির জন্য হাইয়ের কোনা নেবেন 3 ইঞ্চি পরিমাণ। তারপরে এখানে যে নিচে একটা দাগ দিলাম রাবার লাগানোর জন্য, এখান থেকে নিচের দিকে আমাদের 39 ইঞ্চি একটা লম্বা দাগ দিতে হবে, কারণ আমাদের স্কার্ট প্লাজোর লম্বা হবে 39 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি এখানে 2 গজ 4 গিরা কাপড় নিয়ে 39 ইঞ্চি পরিমাণ স্কার্ট প্লাজো তৈরি করতেছি। আমি চাইলে কিন্তু 40 ইঞ্চি পরিমাণও তৈরি করতে পারবো।
তো আপনারা যদি কোনো জায়গায় না বোঝেন যে ভাইয়া কত বছর বা মানুষের জন্য কতটুকু কাপড় নিব বা কতটুকু লাম্বার জন্য কতটুকু কাপড় নিতে হয়, A to Z comment করবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। আর দেখেন আমি শেপ কাট বসায় দিয়া এখানে একটা দাগ দিয়ে দিলাম, কারণ আমাদের স্কার্ট প্লাজোর পুরো ঘেরটা কিন্তু আমরা নিয়ে নিব, ঠিক আছে। তারপরে হাই থেকে কাটিং করা শুরু করব আমরা। আমি যেই দাগ দিয়েছি ওই দাগ অনুযায়ী কিন্তু কাটিং করতেছি। আর এটা সাইড দিয়ে কিন্তু দেখেন আমি যেই দাগটা দিয়েছি এই দাগ থেকে আমরা 1-1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি, কারণ সেলাই মার্জিনের জন্য কাপড় এখানে কিন্তু আমি কি রাখতেছি। তো আপনারাও কিন্তু একটি স্কার্ট প্লাজো কাটিং করতে পারেন মাত্র 2 গজ 4 গিরা কাপড় দিয়া। তো আমি স্কার্ট প্লাজোটা কাটিং করে নিয়েছি। এখন সহজ নিয়মে এটা কিভাবে সেলাই করতে হয় সেটাও দেখাবো। তো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে, কাটিং যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই সেলাইটাও দেখবেন। তো দেখেন এখানে আমি মেশিনে চলে আসলাম এই স্কার্ট প্লাজোটি সেলাই করার জন্য। তো প্রথমে আমাদের এখান থেকে একটা পাট নিতে হবে, মানে দুইটা পাট নিতে হবে। নেওয়ার পরে আমাদের যে খাড়া অংশটা আছে না, মানে খাড়া পাট, সেই খাড়া পাটে কিন্তু একটা সেলাই করে দিতে হবে। তো এখানে কিন্তু আমরা আপনাদেরকে একটা পাশ তৈরি করে দেখাবো। তো একটা পাশ যদি আমি তৈরি করে দেখাই, আপনারা কিন্তু দোনোটা পাশ তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি একটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। দেখেন আমি বাঁ দিক থেকে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিতেছি। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাই করবেন, তাহলে কিন্তু অ্যাকুরেট খুব সৌন্দর্য একটি স্কার্ট প্লাজো হবে। তারপরেও যদি কোনো জায়গা না বোঝেন যে 40 ইঞ্চি বডির জন্য বা 40 ইঞ্চি লাম্বার জন্য কতটুকু কাপড় নিব, 42 ইঞ্চি লাম্বার জন্য কতটুকু কাপড় নিব, 35 ইঞ্চি লাম্বার জন্য কতটুকু কাপড় নিব, A to Z comment করবেন। কমেন্টের মাধ্যমে সাথে সাথে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দিব। তো এইভাবে দোনোটা পার্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার একটার উপর একটা বসাই দিয়ে আমরা হাইটা লাগাই নিতেছি। দেখেন এভাবে যে সাধারণ প্লাজোর হাইগুলা যেভাবে লাগান, এই স্কার্ট প্লাজোর হাইটাকেও কিন্তু ওইভাবেই লাগাইতে হবে। তো দেখেন আমি ডাবল সেলাই করে নিতেছি, এখানে ডাবল সেলাই, আপনারাও কিন্তু ডাবল সেলাই করে দিবেন। তো এইভাবে কিন্তু দোনো পাশের হাই সেলাই করে দিবেন। দোনো পাশের হাই আমরা সেলাই করে নিয়েছি। এবার দেখেন আমরা স্কার্ট প্লাজোর সাইডগুলো সেলাই করে নিব। দেখেন আমি এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিয়ে এখানে আমি হাইটা, মানে হাইটা না সরি, সালোয়ারের দুই পাশ আমি সেলাই করে নিতেছি। আপনারাও কিন্তু এইভাবে সেলাই করবেন, এইভাবে সেলাই অবশ্যই করবেন, কারণ এইভাবেই কিন্তু একটি স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। তো দেখেন আমি এখানে একটা সেলাই করে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই করে দিবেন।
সাইডগুলা কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। এবার স্কার্ট প্লাজোর নিচে আমরা একেবারে চিকন করে সেলাই দিব। তো দেখেন ওড়না যারা সেলাই করতে পারেন তারা কিন্তু অবশ্যই এই সেলাইটাও দিতে পারবেন। ওড়নার কাঁচা যে চিকন করে সেলাই করবেন ওই রকম করে কিন্তু স্কার্ট প্লাজোর নিচে সেলাইটা করবেন। আপনারা ভালোভাবে দেখেন আমি কিন্তু একেবারে চিকন করে একটা সেলাই করে দিতেছি। তো একই নিয়মে কিন্তু দোনোটা সালোয়ার, মানে একটা সালোয়ারের দোনোটা দুইটা পাও না, দুইটা পাওয়াই কিন্তু একইভাবে সেলাই করতে হবে। তো আমি দোনোটা পাও একই সিস্টেমে সেলাই করেছি। এবার রাবার লাগানোর জন্য আমি সালোয়ারের উপরে এভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমি প্রথমে একটা ভাঁজ দিতেছি, ভাঁজ দিয়ে কিন্তু এই সেলাইটা দিয়ে দিব। এবার আমি আপনাদেরকে রাবারটা লাগিয়ে দেখাবো। দেখেন আমি এখানে 1.25 ইঞ্চি পরিমাণ চওড়া একটা রাবার নিয়েছি। রাবারটা কিন্তু কোমর থেকে 3 ইঞ্চি কম নিয়েছি, ঠিক আছে? ওই কাপড় যা আছে ওই কাপড় থেকে 3 ইঞ্চি কম নিয়েছি, নিয়ে রাবারটা এখানে আমি জয়েন করে দিতেছি। দেখেন আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও ওইভাবেই সেলাই করবেন। তারপর রাবারটা এখানে রেখে কাপড়টা এইভাবে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করে দিব। তো এখানে যে সেলাইটা করব, সেলাইটা কিন্তু আমরা রাবারের উপরে দিব না, আমরা সেলাইটা দিব কাপড়ের উপরে, মানে রাবারটা ঢুকিয়ে কাপড়ের উপর দিয়ে কিন্তু এই সেলাইটা দিয়ে দিব। তো এখান থেকে দেখেন আমি রাবারটা টেনে টেনে আমি কাপড়ের উপরে কিন্তু সেলাই দিতেছি। আর যদি সেলাইটা রাবারের উপরে পড়ে তাহলে কিন্তু সব কাপড় এক জায়গায় থেকে যাবে, এক জায়গায় বেশি কম থাকবে। এই জন্য সেলাইটা কখনোই রাবারের উপরে দিবেন না, সেলাইটা দিবেন রাবারের কানি দিয়া, মানে রাবারের উপরে যাতে সেলাইটা না পড়ে, সেলাইটা পড়বে কাপড়ের উপর দিয়া, ঠিক আছে? এটা সবসময় মাথায় খেয়াল রাখবেন। এবার আমরা রাবারের মাঝখানে একটা সেলাই দিব। দেখেন আমরা কাপড়টা মানে রাবারটা সহকারে কাপড়টা টান দিয়ে, একদম টান দিয়ে তারপরে রাবারের মাঝখানে আমরা সেলাই করে দিব। আমি যেইভাবে সেলাই করতেছি আপনারাও এইভাবে সেলাইটা করে নেবেন। তো দেখেন আমি কিন্তু সহজ নিয়মে আপনাদেরকে দেখাইছি কিভাবে একটি স্কার্ট প্লাজো কাটিং এবং সেলাই করতে হয়। আমি এখানে 2.25 গজ পরিমাণ কাপড় দিয়ে 39 ইঞ্চি পরিমাণ লম্বা 40 ইঞ্চি বডির জন্য কিন্তু আমি এই স্কার্ট প্লাজোটা কাটিং এবং সেলাই করেছি। আপনারা কোনো জায়গায় যদি না বোঝেন কত লম্বার জন্য কতটুকু কাপড় নেবেন, কত বডির জন্য কতটুকু কাপড় নিতে হয়, যদি সেই সমস্ত বিষয় শিখতে হয় তাহলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে রিপ্লাই।